অনলাইন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আজকে বলবো, তাই আপনাদের বিশেষ বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আমরা ফেসবুক এবং ইউটিউব এই দুটো প্ল্যাটফর্ম ইউজ করে আমরা ডিজিটাল বাংলাদেশে যারা ফেসবুক এবং প্ল্যাটফর্ম ইউজ করতেছি, আমরা কিন্তু এই দুটি প্ল্যাটফর্ম থেকে অনেক কিছু জানতে পারছি। সারা বিশ্বে সব খবরাখবর আমরা জানতে পেরে যাচ্ছি এবং আমরা অনেক কিছু শিখছি এবং আমরা অনেক জ্ঞান অর্জন করতেছি, তাই না বন্ধুরা? তাই আমরা যারা আমরা বেকার মহিলা আছি এবং 3-4 বছর থেকে কিন্তু টাচ ফোন চালাচ্ছি এবং সাংসারিক কাজের ফাঁকে ফাঁকে কিন্তু সবসময় টাচ ফোন চালিয়ে আমাদের সময়গুলো, বিগত দিনের সময়গুলো অপচয় করে যাচ্ছি। আমরা শুধু অন্য মানুষের ভিডিও দেখে আমরা সময় অপচয় করেছি। তার চেয়ে হঠাৎ করে আমার মাথায় চিন্তা আসলো যে আমরা অন্যের ভিডিও না দেখে আমরা যদি ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি তাহলে বিষয়টা কেমন হয়। তারপর থেকে আমি কাজ করা শুরু করলাম। আমি ভিডিও দেখতে দেখতে একদম বাসায় একা থাকতে থাকতে একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। যেহেতু আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আমার সংসারের দায়িত্ব একদম কমে গেছে, কাজকর্ম একদম কমে, এখন আমি কিভাবে সময় কাটাবো? তাই আমি ভিডিও দেখে সময় কাটাতাম, অন্য মানুষের ভিডিও দেখে, তাতে আমার অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। কিন্তু যখন থেকে আমি কাজ শুরু করেছি তখন থেকে আমার মন, মানসিক স্বাস্থ্য, শরীর সব ভালো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, কাজ করতেছি বলেই আজকে আমি সুন্দর একটা জায়গায় এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য। এ জায়গায় কিন্তু আমি কখনো আসি না, শুধু ফেসবুকে কাজ করার স্বার্থেই আজকে আসতে হয়েছে। তারপরে একটু সাজুগুজু করেছি, ফিটফাট হয়ে কাপড় চোপড় পরে তারপর এসেছি। প্রতিদিন যদি আমরা কাজ করার উদ্দেশ্যে এভাবে ফিটফাট হয়ে একটু হালকা সাজুগুজু করে কাপড় চোপড় পরে যদি আমরা থাকি, তাহলে কিন্তু আমাদের মন মানসিক সবার কিন্তু ভালো হয়ে যায়, আমরা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যায় এভাবে করে। এবং এই কাজগুলো করেও কিন্তু কিছু টাকাও আমরা আর্ন করতে পারতেছি। সব দিক থেকেই কিন্তু আমাদের উপকার। যারা অন্য কিছু খারাপভাবে ভিডিও বানান তাদেরকে বলবো, তারা অনেক ভুল তথ্য, তাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়ে গেছে, তাদের মধ্যে অনেক বুঝের ভুল রয়েছে, জ্ঞানের অভাব রয়েছে, তাই তারা বিভিন্ন রকমের খারাপ ট্রোল করতেছে। কিন্তু এটা কিন্তু অনেক একটা ভালো জিনিস, সময় কাটানোর একটা ভালো প্ল্যাটফর্ম এবং আমরা সব দিক থেকেই কিন্তু ভালো ভালো লাগছে আমাদের, যে আমাদের সময়ও অপচয় হচ্ছে না এবং আমাদের একটা কাজ, এটা কিন্তু একটা প্রফেশন। ফেসবুকে যে আমি ভিডিও বানাই এটা একটা প্রফেশন কাজ এবং এটাতেই আমি টাকা আর্ন করতেছি। Thank.